আস্তে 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 আস্তে।
বাস
সাইড লো, তোরা সাইড লো, ফরর অনাই তুলি বাদে যাইবা, টান দিয়ে যাইবা। ও বা ও বা, টান দো টান দো টান
যা, তারা একবারে পিছে আয়ুতে খুব আসতে যা। সাইড লো, সাইড লো, সাইড লো, বাইরা তুই বাইরে, বাইরে হবে, তুই যাইস না বে।
দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আপনার যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের খেলোয়াড়বৃন্দকে নিয়ে মাঠের মধ্যে অবস্থান করুন। আমি দেখতে পাচ্ছি আশার আলো ইটাখোলার খেলোয়াড়বৃন্দরা মোটরসাইকেল শোডাউনের মাধ্যমে চমৎকার তারা অবস্থান করেছেন। দর্শক মন্ডলী যারা রয়েছেন তাদেরকে করতালির মাধ্যম দিয়ে তাদেরকে স্বাগত জানান।
রাখি দো রাখি দো রাখি দো রাখি রাখি দো।
আজকের আশার আলো ইটাখোলার পক্ষে অনেক অতিথি খেলোয়াড়বৃন্দরা রয়েছেন। মৌলভীবাজার জেলার ক্রীড়া জীবনের মধ্যে অনেক অতিথি খেলোয়াড়বৃন্দরা রয়েছেন। আপনাদের খেলোয়াড়বৃন্দের নামের তালিকা অবিলম্বে পাঠিয়ে দিন, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের খেলোয়াড়বৃন্দের নামের তালিকা পাঠিয়ে দিন। অল্প অল্প কিছুক্ষণের মধ্যে পেয়ে যাব, আপনাদেরকে জানিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছি আশার আলো ইটাখোলার পক্ষে যারা খেলবেন আজকের বেশ কয়েকজন অতিথি খেলোয়াড় বৃন্দরা রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার অল্প কিছুক্ষণের মধ্যে তাদের নামের তালিকা আমরা পেয়ে যাব।
মাঠের পূর্ব পাশ থেকে আশার আলো ইটাখোলার খেলোয়াড় বন্ধুরা চমৎকার লাল জার্সি পরে অবস্থান করেছেন, আপনারা করতালির মাধ্যমে স্বাগত জানান। মাঠের উত্তর পাশে অবস্থান করেছেন সুপ্রিয় বরমচালবাসী। অল্প কিছু
অলিত ভাই, কেদা মুহিত ভাই দৌড় বড়া উবা ভিডিও করলাম ভাই, টিকটকে হইতো আই. ওয়ালাইকুম সালাম। তো ভাই হ্যাঁ সুন্দর যা।
ছয়টি পাশে রয়েছেন, আপনারা মাঠের বাইরে চলে যান। আমি দেখতে পাচ্ছি আমাদের মাঠে এসে উপস্থিত হয়েছেন আজকের যুক্তরাজ্য প্রবাস উপলক্ষে আজকের এই সম্পাদিত ব্যক্তি।
বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলের দলীয় অধিনায়ক হেলাল। চমৎকার এটা মাইনাস হয়েছিল, সেখানে প্রতিপক্ষ খেলোয়াড় পাঁচ নম্বর জার্সিদের খেলোয়াড়ের বাধা, আক্রমণের করার প্রচেষ্টা, গোলের সম্ভাবনা এবং গোল! চমৎকার চমৎকার চমৎকার! It was an unpredictable goal by Ashraf. চমৎকার ভাবে গোল দিয়ে নিজের দলকে এক শূন্য গোল ব্যবধানে এগিয়ে নিয়ে গেলেন। রাজীব চমৎকার মাইনাস, হাবিব রয়েছেন, আক্রমণের করার প্রচেষ্টা, নিজে নিয়ে বল হাবিব, রাইটিং দিয়ে প্রচেষ্টা, গোলের সম্ভাবনা এবং গোল! কুলাউড়ার উদীয়মান স্ট্রাইকার, এই বরমচাল মুখ্য মহিলার লোকাল খেলোয়াড় Habib, star boy footballer, youngest footballer Habib নিজের দলকে চমৎকার একটি নিয়ম হয়েছে টিম শেষ, খেলা শেষ, বেশ। গ্রামাঞ্চলের খেলাগুলোতে কিন্তু এরকমই হয়ে থাকে, রেফারিদের কাছে কিন্তু উভয় দলের খেলোয়াড়রা যদি, এবং গোল! আক্রমণে ঢুকে পড়ার প্রচেষ্টা, যেটি বলেছিলাম আশার আলো ইটাখোলা। প্রথম গোল যিনি দিয়েছিলেন বারো নম্বর জার্সিদার খেলোয়াড় আরিফ।
আরিফ কিন্তু দ্বিতীয়ার্ধের একদম শেষ মুহূর্তে, অর্থাৎ এডেড টাইমের চতুর্থ মিনিটের
দর্শক ক্রাউড দেখতে পাচ্ছেন আপনারা মাঠে, মাঠের চারদিকে অনেক হাজার হাজার দর্শকরা, শিশু কিশোরদের অনেক প্রবীণ দর্শকরা রয়েছেন, অনেক মুরব্বী দর্শক দেখতে পাচ্ছেন যারা এককালে অর্থাৎ আমাদের যেমন আমাদের বাংলাদেশের।
কুলাউড়া এফসির কিন্তু শেষ একটি সুযোগ, দেখা যাক। চমৎকার থ্রো হয়েছিল, এর সাথে সাথে কিন্তু আজকের খেলার শেষ বাঁশি বেজে গিয়েছে এবং আজকে আশার আলো ইটাখোলা দুই এক গোল ব্যবধানে কিন্তু তারা আজকে জয় নিয়ে মাঠ ছেড়েছে, মাঠ ছাড়ছে।